আচ্ছা, আপনার কি কখনো এমন মনে হয়েছে যে যাকে খুব আপন ভাবছেন সে আসলে আপনার আবেগের সুযোগ নিচ্ছে, কিংবা সম্পর্কের গভীরে কোথাও কি স্বার্থ লুকিয়ে আছে? দেখুন, প্রতিদিন হাজারো মানুষ কিন্তু এই ধরনের প্রশ্নের মুখোমুখি হচ্ছেন। ভালোবাসা এত সুন্দর, এত পবিত্র একটা অনুভূতি, অথচ সেটাই যখন প্রয়োজনের পাল্লায় মাপা হয় তখন কষ্ট হওয়াটা স্বাভাবিক, তাই না? এই ভিডিওতে আমরা ঠিক এটাই বোঝার চেষ্টা করব। দুটো কাল্পনিক সম্পর্কের তুলনা করে দেখব কিভাবে সত্যিকারের ভালোবাসা আর সুযোগ সন্ধানী আচরণ চেনা যায়। আমরা সেই গোপন দিকগুলো নিয়েও কথা বলবো যা আপনাকে পরিষ্কারভাবে বুঝতে সাহায্য করবে কেউ আপনাকে সত্যিই ভালোবাসে নাকি শুধু প্রয়োজনে ব্যবহার করছে। সমস্যা উপস্থাপন। সম্পর্কে কে আপনার জন্য সঠিক আর কে নয়, এটা বুঝতে পারা কিন্তু খুব দরকারি। কারণ যদি আমরা প্রয়োজনের ভালোবাসাকে চিনতে ভুল করি তাহলে কি হয়? মানসিক শান্তি চলে যায়, নিজের উপর বিশ্বাসটাও কেমন যেন নড়ে যায়। ভাবুন তো, একটা সম্পর্ক যদি শুধু একজনের প্রয়োজনের উপর ভর করে টিকে থাকে, তাহলে অন্যজনের আবেগ, তার অনুভূতিগুলোর কি কোনো দাম থাকে? এই ধরনের সম্পর্কগুলো কিন্তু ধীরে ধীরে মানসিক চাপ বাড়ায়, হতাশা নিয়ে আসে আর মনে একটা অদ্ভুত শূন্যতা তৈরি করে। আপনি হয়তো মন থেকে ভালোবাসছেন, কিন্তু অপর পাশের মানুষটা হয়তো শুধু আপনাকে ব্যবহারই করছে। এই ভাবনাটা কি আপনাকে দ্বিধায় ফেলে না? এই দ্বিধা থেকে বেরিয়ে এসে একটা সুস্থ সুন্দর সম্পর্কের জন্যে সঠিক মানুষটাকে চিনে নেওয়াটা তাই খুব জরুরি। মূল বিশ্লেষণ, দুটি কাল্পনিক সম্পর্কের তুলনা। চলুন দুটো কাল্পনিক জুটির জীবনের মধ্যে দিয়ে আমরা বিষয়টা একটু তলিয়ে দেখি। প্রথম জুটি ধরুন রিয়া আর সুমন, যাদের সম্পর্কটা অনেকটা প্রয়োজনের সুতোয় বাঁধা। আর দ্বিতীয় জুটি হল আকাশ আর নীলা, যাদের মধ্যে আমরা সত্যিকারের ভালোবাসার একটা ছবি দেখতে পাব। সম্পর্ক এক, প্রয়োজনের ভালোবাসা, মানে সুযোগ সন্ধানী সম্পর্ক, রিয়া ও সুমন। রিয়া আর সুমনের সম্পর্কটা দেখুন। বাইরে থেকে দেখলে হয়তো আপনারও মনে হতে পারে আর পাঁচটা সাধারণ প্রেমের গল্পের মতোই, কিন্তু একটু ভালো করে খেয়াল করলেই কিছু ব্যাপার পরিষ্কার হতে শুরু করে। যোগাযোগ, তবে শুধু প্রয়োজনে। সুমন রিয়ার সাথে তখনই বেশি যোগাযোগ করে যখন তার কোনো সাহায্য দরকার। ধরুন অফিসের কোনো কাজ ফেসে গেছে, বা হয়তো কিছু টাকার দরকার, কিংবা হয়তো একা লাগছে তাই সময় কাটানোর জন্য। কিন্তু যেই প্রয়োজন মিটে গেল, সুমন আবার নিজের দুনিয়ায় হারিয়ে যায়। তখন রিয়ার খবর নেওয়ার কোনো ইচ্ছে বা তাগিদ তার মধ্যে আর দেখা যায় না। এমনকি রিয়ার জন্মদিন বা তাদের সম্পর্কের কোনো স্পেশাল দিনও সুমনের মনে থাকে না, যদি না রিয়া নিজে মনে করিয়ে দেয়।
সবকিছুতেই শর্ত আর প্রতিদানের আশা। সুমন কথায় কথায় রিয়াকে মনে করিয়ে দেয় যে সে রিয়ার জন্য কত কি করেছে। তার যে কোনো সাহায্য বা ভালোবাসার প্রকাশের পেছনেও কিন্তু একটা লুকোনো উদ্দেশ্য থাকে, যের বদলে সে কিছু একটা ফেরত পাবে। রিয়ার কোনো সমস্যায় সুমনকে হয়তো পাশে পাওয়া যায়, কিন্তু একটু খুঁজলেই দেখবেন সেখানেও তার নিজের কোনো না কোনো সুবিধে বা লাভের অঙ্ক কষা আছে। আবেগ, অনুভূতির কোনো দাম নেই। রিয়ার মন খারাপ, কোনো কিছু নিয়ে খুব চিন্তায় আছে, সুমন বেশিরভাগ সময় এসব পাত্তাই দেয় না, বা দিলেও খুব হালকাভাবে নেয়। রিয়ার স্বপ্ন, তার ইচ্ছে, তার ছোট ছোট ভালো লাগা, এসব নিয়ে সুমনের কোনো মাথা ব্যথা নেই। সব সিদ্ধান্ত যেন সুমনের একার, রিয়ার মতামতের সেখানে কোনো জায়গা নেই। দায়বদ্ধতা, সেটা আবার কি? সুমন এই সম্পর্কটাকে সমাজের সামনে কোনো পরিচিতি দিতে চায় না। বন্ধুর আড্ডায় বা ফ্যামিলির কোনো অনুষ্ঠানে রিয়াকে সেভাবে সবার সাথে পরিচয় করিয়ে দেয় না, যতটা একজন ভালোবাসার মানুষ স্বাভাবিকভাবেই করে। আর সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে কথা বলতে গেলেই সে অন্য প্রসঙ্গে চলে যায়, সুকৌশলে এড়িয়ে যায়। এই ধরনের সম্পর্কে দেখবেন একজন শুধু দিয়েই যাচ্ছে আর অন্যজন কেবল নিয়েই যাচ্ছে। এখানে মনের মিল বা ভালোবাসার গভীরতার চেয়ে ব্যক্তিগত লাভক্ষতির হিসেবটাই যেন বড় হয়ে দাঁড়ায়। সম্পর্ক দুই, সত্যিকারের ভালোবাসা, আকাশ আর নীলা। এবার চলুন আকাশ আর নীলার সম্পর্কের দিকে একটু তাকাই। দেখবেন ওদের ভালোবাসাটা অনেক সহজ, অনেক গভীর, নিঃস্বার্থ টান আর সব সময়ের সাথী। আকাশ আর নীলা কিন্তু একে অপরের সব সময়ের সাথী, শুধু ভালো সময়ই নয়, খারাপ সময়ও। ওদের যোগাযোগটা শুধু দরকারের টুকুর জন্য নয়, ওরা সারাদিনের ছোটখাটো হাজারটা বিষয় নিয়ে কথা বলে, একে অপরের সঙ্গ ভালোবাসে। নীলার কোনো সমস্যা হলে আকাশ কিন্তু কোনো কিছুর আশা না করেই ওর পাশে এসে দাঁড়ায়। একে অপরের প্রতি সম্মান আর ভরসা। আকাশ নীলার প্রত্যেকটা মতামতকে খুব গুরুত্ব দেয়, ওর স্বপ্নগুলোকে সম্মান করে। নীলা যখন নিজের ক্যারিয়ার নিয়ে নতুন কিছু ভাবে, আকাশ ওকে সাহস যোগায়, সমর্থন করে। ওরা দুজনেই দুজনের ব্যক্তিগত জায়গাটুকু বা স্পেসকে সম্মান করে। কেউ কারো ওপর নিজের ইচ্ছে বা পছন্দ চাপিয়ে দেয় না।
মনের গভীর টান আর যত্ন। নীলার কখন মন ভালো থাকে, কখন খারাপ, ওর ছোট ছোট ভালো লাগা, খারাপ লাগা, আকাশ এগুলো সব খেয়াল রাখে। নীলার মন খারাপ দেখলে আকাশ ঠিক বুঝতে পারে, ওর সাথে কথা বলে, মন ভালো করার চেষ্টা করে, পাশে থাকে। ঠিক একইভাবে নীলাও কিন্তু আকাশের প্রতি ভীষণ যত্নশীল। ওদের মধ্যে শুধু বাইরে থেকে আকর্ষণ নয়, মনের বোঝাপড়াটাও খুব শক্ত। সম্পর্কের প্রতি দায়বদ্ধতা আর ভবিষ্যতের স্বপ্ন। আকাশ আর নীলা দুজনেই ওদের সম্পর্কটা নিয়ে খুব সিরিয়াস আর ভবিষ্যতের স্বপ্নে একে অপরকে জড়িয়ে রাখে। ওরা পরিবার, বন্ধু-বান্ধব সবার সামনে নিজেদের সম্পর্কটাকে আনন্দের সাথে স্বীকার করে। ওদের কথায় প্রায়ই আমি বা তুমির থেকে আমরা শব্দটাই বেশি শোনা যায়।
আসলে সত্যিকারের ভালোবাসায় না একে অপরের প্রতি একটা নিঃস্বার্থ টান থাকে। সেখানে কোনো শর্ত থাকে না, কিছু পাওয়ার আশাও থাকে না। বিশ্বাস, সম্মান আর একে অপরের প্রতি গভীর মনোযোগ, এটাই হল আসল সম্পর্কের ভিত। পার্থক্যটা কোথায়? তাহলে পার্থক্যটা ঠিক কোথায় দাঁড়াচ্ছে? সুমন আসলে রিয়াকে ব্যবহার করছে নিজের প্রয়োজন মেটানোর জন্য, সেখানে রিয়ার আবেগের কোনো দামই নেই। আর অন্যদিকে আকাশ আর নীলার সম্পর্কটা দাঁড়িয়ে আছে একে অপরের প্রতি সম্মান, বিশ্বাস আর নিঃস্বার্থ ভালোবাসার উপর। সুমন শুধু নিতেই জানে, বিনিময়ে তেমন কিছুই দিতে চায় না বা দেয় না। কিন্তু আকাশ আর নীলা দুজনেই এই সম্পর্কের জন্য সমানভাবে চেষ্টা করে, নিজেদের উজাড় করে দেয়। শনাক্তকরণের মূল সূত্র বা গোপন সত্য। তাহলেই প্রয়োজনের ভালোবাসা আর সত্যিকারের ভালোবাসা চেনার আসল রাস্তাটা কি? কোন গোপন সূত্র ধরে এগোবো আমরা? নিয়মিত যোগাযোগ নাকি হঠাৎ উদয়? একটু খেয়াল করে দেখুন তো, মানুষটা কি আপনার সাথে নিয়মিত যোগাযোগ রাখে, আপনার খোঁজ খবর নেয়, নাকি শুধু দরকার পড়লেই তার দেখা মেলে নিজের সুবিধা মতো এসে হাজির হয়? সত্যিকারের ভালোবাসায় কিন্তু একটা নিয়মিত আন্তরিকতার ছোঁয়া থাকে। সম্পর্কটা কি একতরফা? ভাবুন তো, সম্পর্কটা কি এমন যে একজন শুধু দিয়েই যাচ্ছে আর অন্যজন শুধু নিয়েই যাচ্ছে, নাকি দুজনেই সম্পর্কের জন্য মন থেকে চেষ্টা করছেন, একে অপরের জন্য ছোটখাটো ত্যাগ স্বীকার করতেও রাজি? কথাবার্তার ধরন কেমন? আপনাদের মধ্যে কি শুধু মামুলি কথাবার্তা হয়, অথবা তার দরকারি বিষয়গুলো নিয়েই বেশি আলোচনা হয়, নাকি আপনারা নিজেদের গভীর অনুভূতি, স্বপ্ন, এমনকি ভয় নিয়েও মন খুলে কথা বলতে পারেন? আসল সম্পর্কে কিন্তু মনের যোগাযোগটা অনেক গভীর হয়। কঠিন সময়ে কে পাশে থাকে? আপনার যখন খুব খারাপ সময় যায়, যখন সত্যিই কাউকে পাশে দরকার হয়, তখন কি মানুষটা জেনুইনলি আপনার পাশে থাকে, নাকি কোনো না কোনো অজুহাত দেখিয়ে দূরে সরে যায়? এটা কিন্তু একটা বিরাট বড় লক্ষণ। আপনার অনুভূতি কতটা দাম পায়? আপনার ছোট ছোট কষ্ট, আপনার আনন্দ, আপনার মতামত, এগুলো কি তার কাছে গুরুত্ব পায়, নাকি সবকিছুই তার ইচ্ছেতেই চলে? যে আপনাকে সত্যি ভালোবাসবে, সে আপনার অনুভূতিগুলোকে সম্মান করবেই। আসলে গোপন সত্যটা খুব জটিল কিছু নয়। সত্যিকারে ভালোবাসা বেশিরভাগ সময় খুব নীরবে, ছোট ছোট যত্ন আর নিঃস্বার্থ সমর্থনের মধ্যে দিয়েই প্রকাশ পায়। সেখানে কোনো হিসেব নিকেশ থাকে না, কোনো শর্তের বেড়াজাল থাকে না। অন্যদিকে প্রয়োজনের সম্পর্কে সবসময় লেনদেন আর ব্যক্তিগত স্বার্থটাই বড় হয়ে দেখা দেয়। মানুষটা শুধু তখনই আপনার কাছে আসবে যখন তার আপনাকে দরকার। এটা কি ভালোবাসা? না, এটা পরিষ্কার স্বার্থপরতা। আশা করি আমাদের এই আলোচনা আপনাদেরকে সত্যিকারের ভালোবাসা আর প্রয়োজনের সম্পর্ক চিনতে একটু হলেও সাহায্য করবে। সবসময় মনে রাখবেন, নিজের আত্মসম্মানকে সবার আগে রেখে সঠিক মানুষটাকে বেছে নেওয়া কিন্তু আপনার মানসিক শান্তির জন্য ভীষণ জরুরি।
আচ্ছা, আপনার জীবনে কি কখনো এমন কোনো অভিজ্ঞতা হয়েছে? সত্যিকারের ভালোবাসা কিংবা এমন প্রয়োজনের সম্পর্কের কোনো গল্প কি আমাদের সাথে শেয়ার করতে চান? নিচে কমেন্ট বক্সে লিখে জানান না। আপনার ছোট্ট একটা অভিজ্ঞতা হয়তো অন্য অনেকের চোখ খুলে দিতে পারে, তাদের জন্য শিক্ষণীয় হতে পারে। আর হ্যাঁ, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের আরও অনেক আলোচনার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন কিন্তু। ধন্যবাদ।